রাতের আঁধারে রাডার ফাঁকি দিয়ে অবতরণ করল চীনের একটি রহস্যময় কার্গো বিমান। স্থান ইরানের রাজধানী তেহরান। বিমানটির ট্রান্সপন্ডার বন্ধ ছিল পুরো পথ জুড়ে, যার মানে রাডারে ধরা না পড়েই পৌঁছেছে এটি গন্তব্যে। বিশ্বজুড়ে শুরু হয়েছে প্রশ্ন, এই বিমান কি শুধুই কার্গো নিয়ে এসেছে নাকি যুদ্ধের বার্তা? ভারতের একাধিক গণমাধ্যম দাবি করছে বিমানটিতে ছিল অস্ত্র, ক্ষেপণাস্ত্রের যন্ত্রাংশ এবং যুদ্ধ প্রযুক্তি। আর যদি তাই হয়ে থাকে, তাহলে কি এবার ইরান ইসরায়েল উত্তেজনায় চীনও পরোক্ষভাবে জড়িত হয়ে পড়ছে? চীনের কূটনীতিতে অহিংস হস্তক্ষেপ বরাবরই মুখ্য, তবু তেহরানের প্রতি তাদের সহানুভূতি লুকানো নয়। বিশেষজ্ঞরা বলছেন, চীন, ইরান, রাশিয়ার অলিখিত জোট বাস্তবে শক্তিশালী হচ্ছে দিন দিন। ঠিক এমন সময় ইসরায়েল শুরু করেছে অপারেশন রাইজিং লায়ন। ইরানের বিভিন্ন ঘাঁটিতে চালানো হচ্ছে বিমান হামলা। লক্ষ্য পারমাণবিক ও সামরিক অবকাঠামো। এর মাঝে চীনের এই বিমান অবতরণ যেন আগুনে ঘি ঢালার মতো। একদিকে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা, অন্যদিকে চীন, ইরান, রাশিয়া। মাঝখানে ছড়াতে শুরু করেছে এক নতুন ধরনের ঠান্ডা যুদ্ধের শঙ্কা। বিশ্বব্যাপী শুরু হয়েছে আলোচনার ঝড়। এটা কি শুধুই বাণিজ্যিক বিমান নাকি একটি বড় কৌশলের অংশ? বিশ্ব এখন এক উত্তাল মোড়ে দাঁড়িয়ে। ইরান ইসরায়েল সংঘাত আর আঞ্চলিক নেই, এটা হয়ে উঠেছে বৈশ্বিক শক্তির খেলা। চীনের একটি রাতের ফ্লাইট হয়তো শুধু পণ্য নয়, বহন করছে পরবর্তী উত্তেজনার বীজ।